আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভারতের প্রতিনিধি হিসেবে ক্রোয়েশিয়াতে একটি প্রতিযোগিতা হয়েছিল, সেখানে আলহামদুলিল্লাহ আমি তৃতীয় স্থান অধিকার করেছি।
ইউরোপে ভারতের গৌরব। ক্রোয়েশিয়ায় জাগরেবে অনুষ্ঠিত আন্তর্জাতিক কুরআন প্রতিযোগিতায় ক্বারী মনজুর আহমদ তৃতীয় স্থান অর্জন করেছেন। তিনি আসামের করিমগঞ্জ জেলার এবং খিদমাতুল কুরআন ইনস্টিটিউট পশ্চিমবঙ্গের পরিচালক। এই সাফল্য ভারতের কিরাতে নতুন ইতিহাস সৃষ্টি করেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভারতের প্রতিনিধি হিসেবে ক্রোয়েশিয়াতে একটি প্রতিযোগিতা হয়েছিল, সেখানে আলহামদুলিল্লাহ আমি তৃতীয় স্থান অধিকার করেছি। এটি আমার কাছে অনেক বেশি খুশির এবং এজন্য আমি সর্বপ্রথম আল্লাহ শুকরিয়া আদায় করি এবং সর্বোপরি আমার উস্তাদ, আমার মা বাবা, আমার দেশবাসী সবার কাছে আমি অনেক কৃতজ্ঞ, আমাকে অনেক দোয়া দিয়েছে। শুকরান।
প্রতিযোগিতায় অংশ নেওয়ার আগে মানসিক প্রস্তুতি কেমন?
অবশ্যই একটি আন্তর্জাতিক প্রতিযোগিতা যেখানে বিভিন্ন দেশের টপ যে পার্টিসিপেন্ট যারা ওনারা এসছেন, ওনাদের সাথে পাল্লা দিয়ে নিজের দেশকে একটি পর্যায়ে নিয়ে যাওয়া অবশ্যই মানসিকভাবে বেশ প্রস্তুতি ছিল আলহামদুলিল্লাহ।
সাতচল্লিশটি দেশের মধ্যে প্রতিযোগিতার চাপ কেমন?
অবশ্যই প্রত্যেকজন প্রতিযোগী খুব হার্ড, একটা দেশ থেকে একজন প্রতিযোগী নির্বাচিত হয়ে ওই দেশে গিয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এজন্য প্রত্যেক শক্ত প্রতিযোগীদের সাথে পাল্লা দিতে গিয়ে অবশ্যই অনেকটাই চাপ। তো আলহামদুলিল্লাহ আল্লাহর ফজল এবং রহমতে আল্লাহ পাক এটি আসান করে দিয়েছেন এবং আমাকে বিজয়ী হিসাবে বিজয় বিজয় দান করেছেন আলহামদুলিল্লাহ।
যখন আপনার নাম ঘোষণা করা হলো?
হ্যাঁ, অবশ্যই যখন আমার নাম, বিশেষ করে আমার দেশের নাম যখন উল্লেখ করা হয়েছে, তখন ইউরোপের মাটিতে যখন নিজের নিজের দেশের নাম গর্বের সাথে নেওয়া হয়, তখন আসলে গর্বে বুকটা বড় হয়ে যায়। অনেক ভালো লেগেছিল তখন আলহামদুলিল্লাহ।
আন্তর্জাতিক কারীদের মধ্যে ভারতকে উপস্থাপনা করার অভিজ্ঞতা কেমন?
আসলে নিজের দেশকে বিশেষ করে কোরআন প্রতিযোগিতার ক্ষেত্রে রিপ্রেজেন্ট করার অভিজ্ঞতা আমার দু হাজার উনিশ সাল থেকে। তো এবছর একটু ব্যতিক্রম ছিল, কেননা এই প্রতিযোগিতাটি ছিল বিশ্বের উন্নত একটি দেশ ইউরোপের ক্রোয়েশিয়া। তো এই দেশে সাধারণত আহ অন্যান্য ধর্মাবলম্বীরা রয়েছেন, সব মিলিয়ে একটু ভিন্ন অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে।
ভারতের কিরাত শিক্ষার মান সম্পর্কে আপনার?
অবশ্যই আলহামদুলিল্লাহ আমাদের দেশে যেমন দিনী মাদারিসে ইসলামিয়া, দিনী শিক্ষা অনেকটা এগিয়ে, তবে দুঃখজনকভাবে হলেও সত্য আমাদের কেরাত শিক্ষার মান তুলনামূলক অন্যান্য দেশের ক্ষেত্রে অনেকটাই দুর্বল। তো ইদানিং আলহামদুলিল্লাহ বিশেষ করে আমাদের মতো ছোট্ট ছোট্ট মানুষদের হাত ধরে এই কেরাতের সেক্টরটা অনেক এগিয়ে যাচ্ছে আপনাদের দোয়ায়।
ভারতের বাইরে প্রতিযোগিতা কোথায় করেছেন?
আমি ভারতের বাইরে সর্বপ্রথম প্রতিযোগিতা করেছিলাম তুরস্কে দু হাজার উনিশ সালে। এরপরে আমি দু হাজার বাইশ সালে মালয়েশিয়াতে গিয়েছিলাম। এরপরে আমি দু হাজার তেইশ সালে মিশরে গিয়েছিলাম। আবার ওই দু হাজার তেইশ সালে আমি গিয়েছিলাম আহ ইরাকে। আবার দু হাজার চব্বিশ সালে গিয়েছিলাম ইরানে। এরপরে দু হাজার চব্বিশ সালে আবার গিয়েছিলাম ইন্দোনেশিয়া, আর এবার ক্রোয়েশিয়া ইউরোপে গিয়েছিলাম।
আপনার মতে একজন ভালো কারির সবচেয়ে বড় গুণ কি হওয়া উচিত?
আসলে সর্বোপরি আমি যেই হই না কেন, যত বড়ই শিক্ষিত হই বা যত বড় সার্টিফিকেট আমার থাকুক না কেন, আমি সর্বপ্রথম আমার মধ্যে মানবতা থাকা উচিত এবং মানুষের সাথে চরিত্র, মুআমালাত, মুআশারাত অর্থাৎ লেনদেন, কথাবার্তা নমনীয় হওয়া উচিত আমি মনে করি। শুধুমাত্র বড় বা ভালো শিক্ষা দীক্ষা অর্জন করলাম কিন্তু আমার মধ্যে যদি চারিত্রিক উন্নতি না হয়, এই শিক্ষার কোনো মূল মূল্য নেই বলে আমি মনে করি। এই জন্য শুধু আমি তো ছোট্ট মানুষ, যারাই পড়াশোনায় উন্নতি লাভ করবেন, পড়াশোনার উন্নতির পাশাপাশি নিজের চারিত্রিক উন্নতিটাও খুবই প্রয়োজন।
আপনার স্বপ্ন বা পরবর্তী লক্ষ্য কি?
আমার স্বপ্ন বা পরবর্তী লক্ষ্য বলতে আমি আলহামদুলিল্লাহ আহ কোরআনিক শিক্ষা নিয়েই আমি শিক্ষিত হয়েছি এবং দ্বীনি শিক্ষা নিয়ে শিক্ষিত হয়েছি। এর পাশাপাশি জেনারেল এডুকেশন যেহেতু এই বর্তমান সময়ে খুবই প্রয়োজন, আমি ভবিষ্যতে আমাদের এই কিরাত সেক্টরকে ভারতবর্ষে এস্টাবলিশ করার বা এই কিরাত সেক্টরকে অনেক উন্নত করার আমি চিন্তা ফিকির করছি এবং বিভিন্ন আহ বিভিন্ন কার্যক্রম আমি ইনশাল্লাহ হাতে নিচ্ছি। আপনারা ধারাবাহিকভাবে শুনতে পাবেন। যেমন আমরা সর্বভারত ব্যাপী বিভিন্ন প্রতিযোগিতা আয়োজন করে থাকি এবং বিভিন্ন টিচার্স ট্রেনিং থেকে শুরু করে আনুষঙ্গিক বিভিন্ন কার্যক্রম আমরা শুরু করছি, যাতে করে আমাদের দেশের আমার মতো আরো হাজারো কারি, হাজারো হাফিজে কোরআন যাহাতে তৈরি হয় এবং দেশকে বহির্বিশ্বে যাহাতে রিপ্রেজেন্ট করতে পারে।
কুরআন শিক্ষায় নতুন প্রজন্মকে কি বার্তা দিবেন?
নতুন প্রজন্মকে এটাই বার্তা দিতে চাই যে যতদিন যাচ্ছে পৃথিবী এগিয়ে যাচ্ছে, পৃথিবী উন্নত হচ্ছে, তো অন্যান্য দেশ যেভাবে মানে এগিয়ে যাচ্ছে প্রত্যেকটা সেক্টরে, সেম আমাদেরও শুধুমাত্র দিনী শিক্ষা অর্জনের মধ্যে সীমাবদ্ধ না থেকে পাশাপাশি জেনারেল এডুকেশন বা বাহ্যিক যে দুনিয়াবি শিক্ষা সেটার মধ্যেও আমাদের ফোকাস দেওয়া দরকার। দিনী এবং দুনিয়াবি দুটোটা শিক্ষার সমন্বয়ে আমরা ভবিষ্যতে আমাদের দেশ, আমাদের সমাজ, আমাদের জাতিকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো বলে আশা করি।
আন্তর্জাতিক পর্যায়ে ভারতের সুনাম বৃদ্ধির জন্য আরো কি কি করা উচিত বলে মনে হয়?
আন্তর্জাতিক পর্যায়ে ভারতের সুনাম দেখুন, আসলে এই ক্ষেত্রে যেমন আমাদের ভারতবর্ষের বিভিন্ন আহ, খেলাধুলা হয়, যেমন ক্রিকেট, ক্রিকেট টিম আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে থাকে, এরপরে আমাদের দেশের ফুটবল টিম, এরপরে আমাদের দেশের অন্যান্য অনেক সেক্টর রয়েছে, আহ, বড় বড় ডাক্তাররা মাশাআল্লাহ আমাদের দেশের রিপ্রেজেন্ট করে থাকে বহির্বিশ্বে। সেম তদ্রূপ আমাদের এই ইসলামিক সেক্টরেও আমরা পিছিয়ে নেই, আমরা এই ইসলামিক সেক্টরটা নিয়ে আমাদের দেশকে বহির্বিশ্বে রিপ্রেজেন্ট করছি এবং ভবিষ্যতেও আরো এই ধরনের আহ, প্রতিযোগিতা বা এই ধরনের কম্পিটিশনে আমরা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করার ইনশাআল্লাহ চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ, এই অনুভূতিটা তো সত্যিই একটা বিরাট গভীর অনুভূতি। মূলত এই প্রতিষ্ঠানের যে বয়স হয়েছে অনেক এটা নয়, ডাক্তার কুতুবউদ্দিন সাহেব দ্বারা প্রতিষ্ঠিত এবং কারি মনজুর আহমদ সাহেব দ্বারা পরিচালিত এই খিদমাতুল কোরআন ইনস্টিটিউট, যেটা জিরানগাছা নিউ টাউন সংলগ্ন এলাকায় অবস্থিত, এই প্রতিষ্ঠান এই যে কম সময়ের মধ্যে উন্নতির এত উচ্চতর পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয়েছে, মূলত আমাদের এই সম্মানিত কারি সাহেব তাঁরই মেহনত, তাঁর পরিশ্রমের একটা ফলশ্রুতিতে আমাদের প্রতিষ্ঠানটা এই জায়গা পর্যন্ত এসে উন্নীত হয়েছে। এবং আজকের যে বহির্বিশ্বে তিনি ইতিপূর্বেও বহু দেশ ভ্রমণ করেছেন, কোরআনুল কারিমের আলো পৃথিবীর প্রান্ত প্রান্ত তিনি ছড়িয়ে দিয়েছেন। বহু দেশ থেকে তিনি অনেক বড় বড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সম্মানিত হয়েছেন। এবছরটা ছিল আরো খুবই বড় ভালো লাগার এবং বড় অনুভূতির যে তিনি ইউরোপ মহাদেশের একটা দেশ ক্রোয়েশিয়া, সেখানে সাতচল্লিশটা দেশের সঙ্গে প্রতিযোগিতামূলক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থার্ড প্রাইজ এনেছেন এবং ভারতবর্ষের পতাকা সেখানে তিনি আরো উড্ডীন করেছেন, ভারতবর্ষের সম্মানকে সেখানে আরো উচ্চতর জায়গায় নিয়ে গিয়েছেন। আমাদের জন্য এটা একটা বড় ভালো লাগার, হ্যাঁ, এবং এটা আমাদের জন্য খুবই একটা মনের বড় তৃপ্তির বিষয়। তো এই অনুভূতি ভাষায় প্রকাশ করা সত্যি খুব কষ্টের। তো আমরা ভীষণ ভীষণভাবে খুশি এবং আনন্দিত। সম্মানিত কারি সাহেবের এই বিদেশ ভ্রমণ আমাদের জন্য একটা অন্য আনন্দের মাত্রা যোগ করেছে।
যে কারি সাহেব যখন গিয়েছেন, আপনারা জানেন যে কারি সাহেব প্রতিযোগিতা অংশগ্রহণ করতে গেছেন। এবারে যদি যখন আপনারা শুনলেন যে কারি সাহেব তৃতীয় স্থান অধিকার করেছে, তখন সেই সময় অনুভূতি কেমন ছিল?
আসলে বলতে কি, যখনই আমরা বিষয়টা শুনতে পেরেছি তখন থেকে আমাদের মধ্যে সাজ সাজ একটা রব, কখন তিনি আমাদের কলকাতা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক বিমান বন্দরে অবতরণ করবেন, নামবেন, আমরা সেই অপেক্ষায় অপেক্ষমান ছিলাম। এবং শুধু আমরা মাদ্রাসা কর্তৃপক্ষই নই, বরং আমাদের মাদ্রাসার ছাত্ররা তারাও এত বেশি উৎসাহী যে তাদেরকেও নিয়ে, এবং সেই সহ আমরা যখন এয়ারপোর্টে পৌঁছালাম দেখলাম বিভিন্ন বড় বড় সাংবাদিক, তারাও যারা সাংবাদিক সাংবাদিকতার পেশায় রয়েছেন তারাও সবাই সকলে সেখানে সম্মিলিত হয়েছেন। সম্মিলিত কারি সাহেব যখন বার হচ্ছেন তাকে বরণ করার যে মুহূর্তটা, সেটা ছিল আমাদের কাছে সত্যি একটা চোখে দেখার মতো দৃশ্য, যা যা খুব আমাদের কাছে ভালো লেগেছে আলহামদুলিল্লাহ।
এই যে কারি সাহেব তৃতীয় স্থান অধিকার করলো, আপনি কি চাইবেন যে এই যে কারি সাহেব আহ এই যে ভারতবর্ষের মুখটা উজ্জ্বল করলো, এমন কারি সাহেব আরো ভারতবর্ষে আরো পাঁচটা কি আরো দশটা আরো হাজারটা গড়ে উঠুক?
আলহামদুলিল্লাহ, এটাই তো আমাদের প্রচেষ্টা, এটাই আমাদের স্বপ্ন। আমাদের সম্মানিত কারি সাহেবকে আমরা এই প্রতিষ্ঠানের পরিপূর্ণ যে তিনি দায়িত্ব নিয়ে এবং পরিপূর্ণরূপে এই প্রতিষ্ঠানটি তিনি সুচারুরূপে সুন্দরভাবে চালাচ্ছেন। স্বপ্ন আমাদের শুধু এটা নয়, এবং কারি সাহেবের স্বপ্ন এটা নয় যে শুধু একটা প্রতিষ্ঠান এইভাবে গড়ে উঠবে। গোটা ভারতবর্ষের প্রান্তে প্রান্তে আলহামদুলিল্লাহ বহু প্রতিষ্ঠান কাজ করছে, বিশেষ করে ক্রাত সেক্টরে কাজ করছে। আমাদেরও স্বপ্ন সম্মানিত কারি সাহেবের মাধ্যম দিয়ে আরো বহু এমন প্রতিষ্ঠান গড়ে উঠুক যে প্রতিষ্ঠানে এইরকম বিশুদ্ধতম কোরআনুল কারীমের তেলাওয়াত, আন্তর্জাতিক মানের তেলাওয়াত হবে, বহু ছাত্র গড়ে উঠবে, ভারতবর্ষের মান মর্যাদা বিশ্বের প্রান্তে প্রান্তে পৌঁছে যাবে, কোরআনের সুবাস সারা পৃথিবীর প্রান্তে প্রান্তে ছড়িয়ে পড়বে, এই আশা এবং আকাঙ্ক্ষা আমরা করছি। এবং কারি সাহেব সর্বসময় এইরকম একটা স্বপ্ন দেখছেন যে কিভাবে ভারতবর্ষে কোরআনের আন্তর্জাতিক মান আরো উন্নত করা যায়, সে চেষ্টায় সবসময় তিনি মানে সবসময় নিজেকে নিয়োজিত রেখেছেন আলহামদুলিল্লাহ।